তো গাইস আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করং ভালো আছেন। তো মুইও ভালো আছি। তো আজকে আমি মোর নানু ঘর বাড়ি। তো আজকে নানু ঘরের মধ্যে এত আয়োজন কিসের জন্য মুই তোমাক কম। এদিকে দেখো মানে প্যান্ডেল ফ্যান্ডেল বানা হবা লাগছে, এদিকে চেয়ার টেবিল আনছে। আবার এদিকে দেখো মোর মামু হর, এই যে মোর ছোট মামু, মোর বড় মামু, কিছু না হয়।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
তো এদিকে দেখো চেয়ার টেবিল, আবার এদিকে না সবজি পাতি কাটা হওয়া লাগছে। এই দেখো এদিকে না সবজি পাতি কাটা হওয়া লাগছে। এদিকে না দেখো মানে মোর মামি হওয়ার পরে সবাই কাম করবে লাগছে। আবার এদিকে না দেখো চাটনি ফুটনি বানাইবে, তার জন্য এগুলো করে কিবা বানাইতেছে। গামছা মেন্তাটা ঢাং নাই এলাও। আবার আবার এদিকে না দেখো
ও এও দিলি না দেখুন।
এই যে মশলা তোলা হওয়া লাগছে। তো গাইস এত আয়োজন যে কিসের জন্য তোমাকে তো এলাও কোয়া হয় নাই, তোমরা ব্লগটা লাস্ট অব্দি ওয়েট করে থাকো, দেখা পাবেন। আর এটিখোনা দেখো মোর মামু হর, আমরা সবাই কাম করবে লাগছি। আর এদিখোনা চেয়ার টেবিল আনা শেষ। তেমন বড় অনুষ্ঠান না গাইস, ছোট মোটো অনুষ্ঠান। আর এদিখোনা মানে সোয়াগুলো তো দেখো পুরো ছাপা ছাপি লাগাইছে। তো এটিখোনা মানে ফুর্তির জন্য ছোট মোটো করে একটা অনুষ্ঠান করা হয়েছে। আর এদিখোনা মোর মামুক দেখো গাইস।
আমার গুলো গুলো কি কইছে? খুদি খাইবে কইছে।
ওই কয় খুদি বললা কামাইছে কামড়াইছে।
ইয়ে কামড়াইছে কিতে? বুড়ি বললা কিতে?
কুতি বললা।
কুতি বললা। কেমন করে কুতি বললা? কুতি কুতি কামড়াইছে। হ্যাঁ, কেমন করে কামড়াইছে বললা মা? দেখাং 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 কেমন করি কুট্টুস কুতি কুতি কামড়াইছে।
তো গাইস মোর মামা, এই মামাটা এত যে ফানি গাইস কি আর কম, মানে ইয়ে দেখলে তোমরা কবার নন যে আমরা যে মামা ভাগ্নে এত ফানি, এত ইয়ের কি করে গাইস, মানে খুব মানে খুব ফানি মোর এটা ছোট মামু। আর দেখো গাইস এতটুক আয়োজন কিসের জন্য তোমার কং নাই এতখান এলা দেখো। এ জিসান রে ভাই কি হইছে? হ্যাঁ তো গাইস তো এত আয়োজন কিসের জন্যে মুই তোমাক এলা কং। তো এই যে মানে এই মানে মোর ভাই মানে মোর বড় মামার বেটা জিসান, তো ইয়ের আজকে সুন্নতি, আজকে বলে সাত দিন আগত সুন্নতি খাতনা করা হয়েছে। আজকে আজকে দিয়ে সাত দিন হল, আজকে ইয়ে ধোয়াইবে, তার জন্য এত আয়োজন। মনে করতো ছোট মোটো আজকে একটা বিয়েও, খালি বউটাই নাই সবে আছে, তোর খালি বউটাই নাই সবে আছে। তো ইয়ের আজকে সুন্নতি খাতনা করছে। ওটরে ছটা ওট আজকে দিয়ে সাত দিন হল, তাও তুই এমন নেঢা হয়ে পড়ে গেছিস রে।
না চেংড়ি মুই তো হুশি না। হ্যাঁ,
সুন্নতি খাজানা করে তাও কইস বলে চ্যাংড়া চেংড়ি।
অমন বেশি সময় পাতল করে খালি সতে একটা শক্তি নাই। তোর ভাই যে তিন দিন হতে ঝাপা পাত হচ্ছে নিয়ালার সাথে ধাম ধাম করি। তো ইয়ের ইয়ের আজকে মনে করো গাইস ছোট মোটো একটা বিয়েও, তার জন্য এত আয়োজন করা হবার লাগছে। মানে আজকে দিয়ে সাত দিন হল ধোয়াইবে
অবস্থা কাহেল, কয়দিন তাই ভাজি ভাত খাইতে খেতে এর অবস্থা কাহেল।
তা কাহেল। তো গাইস আজকের মানে এই আয়োজনটা এইটার জন্যে। তো ইয়ের আজকে সুন্নতি খাতনা করছি, সবাই দোয়া করেন ইয়ের জন্যে, সাথে খুব জলদি ভাল হয়ে যায়।
সবাই।
তো খালি বউটাই রেনে ভাই দুঃখ।